আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে নতুন ফোনের না, ইউজ ফোনের। তো আমি মূলত ইউজ ফোনের ভিডিও খুব খুবই কম করি, তারপর আজকে একটা করলাম। এটা হচ্ছে এক ভাই এসেছে। ভাই কোন জায়গা থেকে আসছেন? এই যে নারায়ণগঞ্জ থেকে আসছে।
নারায়ণগঞ্জ।
ভাইয়া দুইটা ফোন নিয়েছে, থার্টিন প্রো ম্যাক্স, দুইটা থার্টিন প্রো ম্যাক্স নিয়েছে। দুজন চালাবে নাকি? কে কে চালাবে?
আমি আর আমার ওয়াইফ।
ও ভাইয়া, ভাইয়ার ভাবি একসাথে আসে, ওনারা দুইটা ফোন একসাথে নিয়েছে, একই ফোন দুজন দুই কালার নিয়েছে নাকি? গোল্ডেন কালার কার? আপুর, আর ইয়েটা হচ্ছে ভাবির। আচ্ছা আপু আছে এখানে। ওনারা দুইটা ফোন একসাথে নিয়েছে, থার্টিন প্রো ম্যাক্স, এবং আমাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই দিয়েছি আমরা। আমরা ইউজ ফোনও কিন্তু অথেন্টিক দিয়ে থাকি, এতটুকু ইনশিওর করে ভাইয়াকে আমরা দিয়েছি। ভাইয়া আমাদের থেকে নিয়ে কেমন লাগছে আপনার বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগছে? ভাইয়ার নাম কি?
মোহাম্মদ ইমন।
ইমন ভাই।
জি ভাই।
ইমন ভাই আইফোন এই প্রথম না এর আগে চালাইছেন?
এর আগে চালাইছি এক স্যার আর কি।
ও এক্সট্রা চালাইছেন, এখন এই থার্টিন প্রো ম্যাক্সে চলে গেছেন। তো ভাইয়া দুইটা ফোন একসাথে নিয়েছে, মানে এটা কি প্ল্যান ছিল নাকি হয়ে গেছে কোইন্সিডেন্টলি মিলে গেছে বলেন? মানে দুইটা দুইজন একসাথে নিয়ে এরকম প্ল্যান ছিল?
না, একটা নেওয়ার প্ল্যান ছিল, দুইটাই নিয়ে নিছি।
এখানে এসে মুড চেঞ্জ হয়ে গেছে, দুইজন, আর তুমি চালাবে আমি কেন চালাবো না নাকি?
হ্যাঁ, চালাইলে একসাথে।
দেখ অনেক ভালো হয়েছে। আগে কে নেওয়ার জন্য কে আসলে, আপু না আপনি?
উম আপুর এই আর কি চাহিদা বেশি ছিল।
এর মানে ছিল উনি এটা নিবে, পরে আমি আপনার মনে ঘুরে গেছে না আমিও চালাবো। ও চালা। তো ভাইয়া আসলে এটা প্রথমে এই ফোনটা নেওয়ার কথা ছিল, আপুর গোল্ডেন কালারটা পছন্দ হয়েছে, তারপরে দেখা গেছে ভাইয়ারও মুড ঘুরে গেছে, উনিও সিয়েরা ব্লু কালারটা নিয়েছে। দেখতে পাচ্ছেন আছে সিয়েরা ব্লু কালারটা আমরা দিচ্ছি ওনাকে নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি হেলথে, ninety two percent battery health দেখতে পাচ্ছেন সিয়েরা ব্লুটা। হ্যাঁ, এবং আমাদের থেকে কোনো অথেন্টিক কাভারগুলো নিয়েছে উনি। এই যে দেখতে পাচ্ছেন U S A variant thirteen pro max ninety two percent battery health. এটা আছে গোল্ডেন কালারের, হুম গোল্ডেন কালার হচ্ছে, এটাও ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, একটা একশো আঠাশ দুশো ছাপ্পান্ন। আচ্ছা এটা ব্যাটারি হচ্ছে মানে এইটটি এইট পার্সেন্ট। তো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন যে কোনো ধরনের ইউজ ফোন, মানে অ্যাপেল, বিশেষ করে অ্যাপেলের সব ধরনের নতুন পুরোনো মডেল সবই আছে মোটামুটি আমাদের কাছে। একদম পুরোনো মডেলগুলো নাই আর কি, যেমন এক্সএস, এক্সএস ম্যাক্স এগুলো চাইলে পাবেন না। আমাদের পাবেন মূলত টুয়েলভ, থার্টিন, ফোরটিন, ফিফটিন সিরিজের বা সিক্সটিন সিরিজের পেয়ে যাবেন সবাই বিশেষ। এগুলো আমরা যেহেতু একদম আমরা এতটুকু ইনশিওর করতে পারি আমাদের কাছ থেকে একদম অথেন্টিক বক্স সহকারে ফোনগুলো পাবেন। আমাদের দেখছেন স্যামসাং এর কিছু ফোন আছে, স্যামসাং ফোল্ড ফাইভ একদম অল্প ইউজড বক্স সহ পাবেন, এবং টোয়েন্টি টু আলট্রা আছে আমাদের কাছে ইউজড। আইফোনের twelve pro max, thirteen pro max, fifteen pro max, fourteen pro max সবই আছে। স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে, সবই আছে আমাদের কাছে। হ্যাঁ, তো আপনারা চলে আসবেন আমাদের কাছে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য। ইউজ ফোনের ক্ষেত্রেও ইনশাআল্লাহ আমরা বেস্টটাই দিয়ে থাকি, কারণ আমরা অরিজিনাল ছাড়া সেল করি না, রিফারবিশগুলো বিক্রি করি না, বক্স ছাড়া ফোনগুলো আমাদের কাছে নেই। তো ভাই আমাদের কাছ থেকে নিয়ে কেমন লাগছে বলেন?
ভালো
ভালো লাগছে? এই বাকিটা বোঝা যাবে চালানোর পরে নাকি কেমন যায়। তো ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন, যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্স দেওয়া আছে, এবং পনেরো নম্বর শপ বেসমেন্ট ওয়ানে। এবং আমাদের কাছে আরও নতুন ফোন তো সব ধরনের আছে, আপনারা জানেন যারা নিয়মিত খান ব্লগ দেখেন। এবং ইউজ ফোনের ক্ষেত্রেও কিন্তু আমাদের খুব ভালো একটা ইয়ে আছে। আমি এতদিন ইউজের ভিডিও খুবই কম করেছি, বাট এখন ইউজের ভিডিও ভাইরা দুইটা একসাথে নিল, তাই ভিডিও করলাম। তো চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই আমাদের লিঙ্ক দেওয়া থাকবে। যাক, এরকম মিল মহব্বত থাকুক সবার মধ্যে। স্বামী স্ত্রী একই ফোন নিয়ে নিচ্ছে দুজনে, থাকুক মিল মহব্বত, এরকম তৌফিক আল্লাহ আমগো দেখ। আরেকজন আছে এই যে এই ছেলেটা, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।